কালীপুজোয় ফানুস ওড়ানো বন্ধ। বুধবার ধনধান্য অডিটোরিয়ামের সমন্বয় বৈঠকে কড়া নির্দেশ পুলিশ কমিশনারের। ফানুস বিক্রি এবং ওড়ানোর বিষয়ে নজরদারি চালাতে হবে থানাগুলিকে। পরিবেশ বান্ধব বাজিতেও জোর দেওয়া হবে, এমনটি কিন্তু বলা হয়েছে। বুধবার ধনধান্য অডিটোরিয়ামের সমন্বয় বৈঠকে কড়া নির্দেশ পুলিশ কমিশনারের। তিনি যে নির্দেশ দিয়েছেন, কালীপুজোয় ফানুস ওড়ানো যাবে না, ফানুস বিক্রি এবং ওড়ানোর বিষয়ে নজরদারি চালাতে হবে থানাগুলিকে, সেই নির্দেশই তিনি দিয়েছেন। এবং পরিবেশ বান্ধব বাজিতে দেওয়া হবে জোর, এমনটাই কিন্তু নির্দেশ পুলিশ কমিশনারের। কালী পুজোতে ফানুস ওড়ানো বন্ধ থাকবে। ধনধান্য অডিটোরিয়ামে যে সমন্বয় বৈঠক হয় সেই সমন্বয় বৈঠকেই এই কড়া নির্দেশ দিয়েছেন পুলিশ কমিশনার। তিনি এই নির্দেশ দিয়েছেন। আর মাত্র কয়েকদিন পরেই কালী পুজো, আর সেই কালী পুজোতেই ফানুস বিক্রি এবং ওড়ানোর বিষয়েই নজরদারি চালানো হবে এবং থানাগুলিকে সেই বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। পরিবেশ বান্ধব বাজিতেও দেয়া হবে জোর, যাতে পরিবেশ বান্ধব বাজি ফাটানো হয়, পাশাপাশি ফানুস ওড়ানো বন্ধ থাকবে, এমনটাই কিন্তু নির্দেশ পুলিশ কমিশনারের। কালী পুজোয় ফানুস ওড়ানো বন্ধ রাখা হবে, এমনটি কিন্তু নির্দেশ দিয়েছেন পুলিশ কমিশনার। ধনধান্য অডিটোরিয়ামে বুধবার যে সমন্বয় বৈঠক হয় সেই বৈঠকেই এই নির্দেশ, কড়া নির্দেশ পুলিশ কমিশনারের।
ফানুসের ক্ষেত্রে বিভিন্ন ক্লাব কমিটি এখানে বলেছেন যে ফানুসটা কোনো বাড়ি থেকে হয়তো কেউ জ্বালিয়ে ছেড়ে দিল, সেটা কিন্তু কার বাড়িতে গিয়ে পড়বে এবং কী বিপদ ঘটাবে সেটা সত্যি আমরা কেউ জানি না। তার জন্য বারবার বলা হচ্ছে যে ফানুসটা একদমই নিষিদ্ধ বাজি, কিন্তু তাও যারা করছে সেটা যাতে ক্লাব কমিটিগুলো রিকোয়েস্ট করেছে কলকাতা পুলিশের নগরপালের কাছে, আধিকারিকদের কাছে, যে সেটা যেন একটু বেশি করে নজরদারি করা হয়, যাতে এই কালী পুজোটা সবার যাতে আনন্দে কাটে, সুন্দর কাটে, এটাই একটা বক্তব্য। কলকাতা পুলিশের বক্তব্য, নগরপাল নিজে লাস্ট উনি বক্তব্য রেখেছেন এবং উনি যেটা বললেন যে এটা একটি ব্যান্ড বাজি, এটা নিষিদ্ধ বাজি, তাও কিছু জায়গায় লুকিয়ে চুরিয়ে সেই বাজি মানে ছাদ থেকে ছেড়ে দেয়, তো সেইটা যাতে দেখেন এবং নজরদারি রাখেন পুলিশ, সেই ব্যাপারে ওনারা আশ্বস্ত করেছেন। প্রত্যেকটি থানাকেই সেই নির্দেশ দেওয়া হয়েছে এবং ক্লাব কমিটিগুলো যা যা সাহায্য চেয়েছেন সেটাও কলকাতা পুলিশের বিভিন্ন আধিকারিক যারা থানা থেকে এসেছেন তাদেরকে নজর রাখার জন্য বলেছে।
কালীপুজোতে ফানুস ওড়ানো বন্ধ। বুধবার ধনধান্য অডিটোরিয়ামে সেখানেই এই নির্দেশ দিয়েছেন পুলিশ কমিশনার। যে সমন্বয় বৈঠকের আয়োজন করা হয়েছিল তাতেই এই নির্দেশ পুলিশ কমিশনারের। পাশাপাশি পরিবেশ বান্ধব বাজিতেই বেশি করে জোর দেওয়া হবে এবং সেক্ষেত্রে কালীপুজোয় ফানুস ওড়ানো বন্ধ। বুধবার ধনধান্য অডিটোরিয়ামে সমন্বয় বৈঠকে কড়া নির্দেশ পুলিশ কমিশনারের। আর মাত্র কয়েকদিন পরেই কালীপুজো, আর কালীপুজোর দিন ফানুস ওড়ানো এবং বিক্রির ক্ষেত্রে নজরদারি চালাবে, সেই নিয়েই নির্দেশ দেওয়া হয়েছে বিভিন্ন থানাগুলিকে।